সকালবেলা যাওয়ার পথে আকাশ থেকে মেঘ নেমে চলে এসেছে, বিশ্বাস না হলে দেখে নাও। চলো ভিডিওটা প্রথম থেকে বলি। আজকে সকালে বেশ ঠান্ডা ঠান্ডা মৌসুম আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে না, তাই আমার পাখিটাকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। আর তখনই যা দেখলাম, এরকম দৃশ্য দেখা যায় এখনো গ্রামে। মাছ ধরার জন্য জাল বুনছে একটা দাদু। দেখো কথায় আছে না, এক পা দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, এগুলো হলো সেই তাল গাছ। কিন্তু তাল খাবার লোক নেই। দেখো কত তাল পড়ে আছে, কারণ গ্রামে এগুলো এখন আনলিমিটেড। গ্রামে সবকিছুই আনলিমিটেড পাওয়া যায়, কিন্তু সময়ের সময়। যেমন ওই খেজুর গাছে খেজুর ধরে যখন একদম আনলিমিটেড, কিন্তু তখন খাবার লোক থাকে না, একমাত্র গরু আর ছাগল ছাড়া। তবে যাই হোক, আমি যাচ্ছি আমার ধান ক্ষেতের দিকে, কিছুটা কাজ বাকি আছে ওটা করার জন্য। আজকে বৃষ্টি হবে না মনে হচ্ছে, কারণ আজ হাওয়া অনেক দিচ্ছে। তাই আমি মাথায় পাগড়ি বেঁধে নেমে পড়েছি ধান খেতে ঘাস ফেলার জন্য। কি করবো, গরিব মানুষ, এইসব কাজ না করলে পেট চলবে কিভাবে? তবে যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম, কিছু সুন্দর জিনিস দেখাবো, চলো সেটা দেখাই এখন। দেখো এইসব জিনিসগুলো এখন দেখা যায়, মনে হচ্ছে আকাশ থেকে মেঘ নেমে গেছে একদম মাটিতে। দারুণ লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবচেয়ে সুন্দর জিনিস হলো এই কাশফুল, যেদিকে তাকাবো শুধু কাশ। এই কাশফুলের আর বেটা মহিষাসুর লুকিয়েছিল, কিন্তু মা দুর্গার হাতে বাঁচতে পারেনি। তবে যাই হোক, এই গ্রামের ছেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, প্লিজ। Bye bye.